আমি আপনাদেরকে যে গাছটা দেখাচ্ছি, এই গাছটি হচ্ছে একটি মেহগনি গাছ। আর দাঁড়িয়ে আছি হচ্ছে দিলপাশার রেল স্টেশনে। এই দিলপাশার রেল স্টেশনের পাশেই এই মেহগনি গাছটা। এই গাছের বয়স কত আজ পর্যন্ত কেউ একইভাবে বলতে পারবে না। ধারণা করা হচ্ছে ব্রিটিশ সরকার এই যখন এই রেল স্টেশনের এখানে স্থপতি করে তখনই কিন্তু এই গাছটা এখানে রোপণ করা হয়। আর এই কারণের জন্যই কিন্তু এই গাছটার আমি ভিডিও চিত্র আপনাদেরকে ধারণ করে দেখাচ্ছি। অনেক পুরাতন একটি গাছ, যে গাছটি আজও সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।